টিস্যু একই উৎস থেকে সৃষ্ট সমধর্মী এবং একই কাজ সম্পাদনকারী একগুচ্ছ কোষ সমষ্টি হল টিস্যু। জীব অনুসারে টিস্যুগুলো দুই ধরনের, plant tissue বা উদ্ভিদ টিস্যু এবং অ্যানিম্যাল টিস্যু বা প্রাণী টিস্যু। plant tissue আমাদের মতো উদ্ভিদের কোষগুলো দ্বারা গঠিত টিস্যুই plant tissue বা উদ্ভিদ টিস্যু। এরা খাদ্য তৈরি, পরিবহন, উদ্ভিদের দৃঢ়তা এবং উদ্ভিদের বৃদ্ধিতে সহায়তা করে। উদ্ভিদ তিনটি প্রধান অংশ নিয়ে গঠিত: মূল, কাণ্ড এবং পাতা। এই অংশগুলো সবাই টিস্যু দ্বারা গঠিত এবং বিভিন্ন কাজে নিয়োজিত। উদ্ভিদ টিস্যুগুলোকে তাদের গঠন বৈশিষ্ট্য এবং কাজ অনুসারে ভাগ করা হয়। প্রধান ভাগগুলো হলো মেরিস্টেমেটিক টিস্যু বা ভাজক টিস্যু এবং পার্মানেন্ট টিস্যু বা স্থায়ী টিস্যু। চলো আমরা প্রথমে দেখি ভাজক টিস্যু। ভাজক টিস্যুর বিভাজন ক্ষমতার কারণে কোষগুলো বিভাজিত হয়ে উদ্ভিদের বৃদ্ধি ঘটে থাকে। এই টিস্যুর কোষগুলো একই ধরনের, সাধারণত ছোট, পাতলা কোষ প্রাচীরযুক্ত, নিউক্লিয়াস বড় এবং সাইটোপ্লাজম ঘন। এই টিস্যুর কোষগুলোতে কোনো আন্তঃকোষীয় ফাঁক থাকে না। ভাজক টিস্যুগুলোকে উৎপত্তি, অবস্থান, কোষ বিভাজন এবং কাজ অনুসারে বিভিন্ন ভিত্তিতে ভাগ করা হয়। অবস্থান অনুসারে ভাজক টিস্যু এপিক্যাল মেরিস্টেম বা শীর্ষস্থ, ল্যাটারাল মেরিস্টেম বা পার্শ্বস্থ এবং ইন্টারক্যালারি মেরিস্টেম বা নিবেশিত, এই তিন ভাগে ভাগ করা হয়। উদ্ভিদের মূল এবং কাণ্ডের শীর্ষে অবস্থিত বৃদ্ধিতে সহায়তাকারী টিস্যু হচ্ছে শীর্ষস্থ ভাজক টিস্যু। এই টিস্যু বিভাজনের ফলে উদ্ভিদ দৈর্ঘ্যে বৃদ্ধি পায়। যে টিস্যু উদ্ভিদের কাণ্ডের পার্শ্বে অবস্থান করে উদ্ভিদের বের বৃদ্ধিতে সহায়তা করে সেটি পার্শ্বস্থ ভাজক টিস্যু। এই টিস্যু বিভাজনের ফলে উদ্ভিদ মোটা হয়। উদ্ভিদের পাতা এবং শাখা প্রশাখার বৃদ্ধি ঘটে ইন্টারক্যালারি টিস্যুর বিভাজনের কারণে। এই টিস্যু উদ্ভিদের পর্বমূলে, মধ্যপর্বে এবং পত্রমূলে পাওয়া যায়। আমরা এতক্ষণ জানলাম কিভাবে উদ্ভিদের মূল, কাণ্ড, পাতা এবং এর শাখা প্রশাখার বৃদ্ধি ঘটে। এখন আমরা জানব কোন টিস্যু উদ্ভিদকে প্রয়োজনীয় নিউট্রিশনাল সাপোর্ট দেয়। সেটি হচ্ছে স্থায়ী টিস্যু, যেটি উদ্ভিদকে পুষ্টি পদার্থ পরিবহনে, খাদ্য তৈরিতে এবং উদ্ভিদকে বেঁচে থাকতে সহায়তা করে।
স্থায়ী টিস্যুর কোষগুলো ভাজক টিস্যুর কোষ থেকে আলাদা। এই টিস্যুর কোষগুলোর কোষ প্রাচীর পুরু, নিউক্লিয়াস ছোট, সাইটোপ্লাজম কম ঘন এবং কোষগুলোতে আন্তঃকোষীয় ফাঁক থাকে। কোষের গঠন বৈশিষ্ট্য অনুসারে এরা দুই ধরনের, সিম্পল পার্মানেন্ট বা সরল টিস্যু এবং কমপ্লেক্স পার্মানেন্ট বা জটিল টিস্যু। যে টিস্যুর কোষগুলো গঠন প্রকৃতিতে একই ধরনের তাই সরল টিস্যু। কাজের ভিত্তিতে এই টিস্যুগুলোকে প্যারেনকাইমা, কোলেনকাইমা, sclerenchyma ইত্যাদি ভাগে ভাগ করা হয়। প্যারেনকাইমা টিস্যুর কোষগুলো জীবিত, সমব্যাসীয়, পাতলা প্রাচীরযুক্ত এবং প্রোটোপ্লাজম দিয়ে পূর্ণ। এ টিস্যুর কাজ দেহ গঠন, খাদ্য প্রস্তুত, খাদ্য সঞ্চয় এবং পরিবহন করা। এই টিস্যু মূল, কাণ্ড, পাতা এবং ফুলে পাওয়া যায়। কোলেনকাইমা টিস্যুর কোষগুলো লম্বাটে, সজীব এবং কোষ প্রাচীর অসমভাবে পুরু। এরা উদ্ভিদ দেহকে স্থিতিস্থাপকতা এবং দৃঢ়তা প্রদান করে। এই টিস্যু কাণ্ড ও পাতার কর্টেক্সে পাওয়া যায়। লিগনিনযুক্ত পুরু কোষ প্রাচীর বিশিষ্ট প্রোটোপ্লাজমহীন মৃত কোষগুলো দ্বারা গঠিত টিস্যু হলো sclerenchyma. এরাও উদ্ভিদ দেহকে দৃঢ়তা প্রদান এবং রক্ষা করে। এই টিস্যুগুলো কাণ্ড ও পাতার কর্টেক্স এবং ফল ও বীজত্বকে দেখা যায়। আমরা এখন দেখব দ্বিতীয় ধরনের স্থায়ী টিস্যু, কমপ্লেক্স বা জটিল টিস্যু। বিভিন্ন ধরনের কোষের সমন্বয়ে গঠিত স্থায়ী টিস্যু হলো জটিল টিস্যু। এরা দুই ধরনের, xylem and phloem. Xylem tissue tracheids, vessel, xylem parenchyma এবং জাইলেম ফাইবার নিয়ে গঠিত। এই টিস্যু উদ্ভিদের মূল থেকে পানি ও খনিজ লবণ কাণ্ড ও পাতায় পরিবহন করে। ফ্লোয়েম টিস্যু সিভ টিউবস বা সিভনল, কম্প্যানিয়ন সেলস বা সঙ্গী কোষ, ফ্লোয়েম ফাইবার এবং ফ্লোয়েম প্যারেনকাইমা নিয়ে গঠিত। এই টিস্যু পাতা এবং কাণ্ড থেকে প্রস্তুতকৃত খাদ্য উদ্ভিদের সারা দেহে সরবরাহ করে। আমরা এই পর্যন্ত উদ্ভিদ টিস্যু, তার প্রকারভেদ এবং তাদের কাজ নিয়ে আলোচনা করলাম। আমরা এক নজরে আরো একবার দেখি। উদ্ভিদ টিস্যু প্রধানত দুই ভাগে বিভক্ত, ভাজক টিস্যু এবং স্থায়ী টিস্যু। ভাজক টিস্যু উদ্ভিদের সারা দেহ থেকে বিভাজিত হয়ে দেহ বৃদ্ধিতে সহায়তা করে। ভাজক টিস্যু বিভাজিত হয়ে স্থায়ী টিস্যু সৃষ্টি হয়। স্থায়ী টিস্যু উদ্ভিদ দেহকে দৃঢ়তা প্রদান, খাদ্য প্রস্তুত এবং সারা দেহে খাদ্য পরিবহনে সহায়তা করে।
A plant cell, similarly to an animal cell, contains a cell nucleus, in which genetic material is stored in the form of DNA. Inside the cell nucleus there is the nucleolus. It is a granular body built of protein and ribonucleic acid, RNA, in which, inter alia, ribosomes are produced. Ribosomes are organelles involved in the synthesis of proteins. Some of them are attached to the endoplasmic reticulum. Others are freely suspended in the cytoplasm. The cytoplasm is a liquid suspension filling the cell, which contains various organelles. One of them is the endoplasmic reticulum. It has the shape of a labyrinth surrounding the nucleus. One part of the ER is called rough and the other smooth endoplasmic reticulum. The Golgi body is the cell repository. The substances produced in it are stored there and then transported to other parts of the cell. Among the more complex organelles are the mitochondria, in which cellular respiration takes place. Their number, size and shape vary depending on the cell type. Each plant cell is surrounded by a cell membrane. It acts as a barrier separating the cell from the external environment. A plant cell also has a number of unique features. The cell wall, which is composed of multiple cellulose layers, is a characteristic feature of a plant cell. Its rigid structure serves as a frame that gives the cell a regular shape. The cell wall protects the cell against water loss, while allowing the flow of various substances from and into the cell. The plant cell can use solar energy as fuel for the production of the organic compounds it needs. This is possible through chloroplasts found in the cell, which are also known as green bodies. These organelles contain chlorophyll, the green pigment enabling the conversion of solar energy into the energy of chemical bonds. Large vacuoles, whose surface often occupies almost the entire cell, are another unique feature of plant cells. Vacuoles can be likened to huge tanks filled with cell sap, containing mainly water and spare substances. These elements of the plant cell closely cooperate together, ensuring the proper functioning of the cell. They are found in all plant cells, irrespective of the type of plant.
যে এখানে যে বীজটি রয়েছে, দেবদারুর বীজটি, তার নিচে কিছুটা অংশ রয়েছে, অর্থাৎ এই যে যে অংশটি, এই অংশটি সাদা রঙের এবং এই যে যে অংশটি রয়েছে একে বলা হচ্ছে মূল। এবং এই যে যে উপরের যে অংশটি রয়েছে, যে সবুজ রঙের এই অংশটি, এটিকে বলা হচ্ছে কাণ্ড। এবং যে এই যে যে এগুলি রয়েছে এগুলিকে বলা হচ্ছে পাতা। তো আমরা এখান থেকে দেখতে পারলাম যে সম্পূর্ণ উদ্ভিদের প্রধানত তিনটি অংশ থাকে। একটি অংশ হচ্ছে মূল, একটি অংশ হচ্ছে কাণ্ড এবং অপর অংশটি হলো পাতা। পরবর্তীকালে।